নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ভেটকি মাছের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। ভেটকি মাছের এই ইউনিক রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিই। ভেটকি মাছের আমি এখানে নর্মাল পিস নিয়েছি, আপনারা চাইলে বড় মাছের পেটির পিসটাও নিতে পারেন। এরপর আমি এর মধ্যে মাখিয়ে নিচ্ছি একে একে নুন, হলুদ আর লেবুর রস। নুন, হলুদ আর লেবুর রসটা ভালোভাবে মাখিয়ে মাছটার মধ্যে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। মাছের ভেতর ভালোভাবে লেবুর রসটা ঢুকে গেলে স্বাদটা খুব ভালো হবে। এরপর একটা মশলা রেডি করে রেখে দেবো। সেই মশলার জন্য নিয়ে নিচ্ছি বেশি পরিমাণে ধনে পাতা আর নিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো ঝাল ছিল বলে 3টে নিলাম, আপনারা চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা আর কিছু কোয়া রসুন। সবটা দিয়ে ভালোভাবে একটা মশলা বানিয়ে নেব। দেখুন, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে নুন, হলুদ আর পাতিলেবুর রস মাখিয়ে রাখা মাছটা ভালো করে এবার ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই, একটু লালচে করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। দেখুন, মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি আর এর মধ্যে খুব বেশি পরিমাণে মশলাও কিন্তু লাগে না। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। এরপর দেখুন, মাছটা ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। আর কোনো মশলা আমি এখানে দেব না। নুন হলুদটা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে এরপর ভালোভাবে একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এই রান্নাটা খুব বেশি পরিমাণে ঝোল ঝোল হয় না, তার জন্য অল্প গ্রেভি করার জন্য জলটা দিয়ে দিলাম। এরপর যখন ঝোলটা একটু ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার ভয় আছে। যেহেতু মাছটা খুব বেশি কড়া করে ভাজা হয়নি, তার জন্য বেশিক্ষণ ফোটালে মাছটা ভেঙে যেতে পারে। তার জন্যই প্রায় 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি, যাতে ভেতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। রান্নাটা একদম কমপ্লিট। এরপর গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, রেসিপিটা কত সোজা দেখেই বুঝতে পারলেন, আর ভীষণই সুন্দর একটা রেসিপি, খেতে দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন ভেটকি মাছের ধনে পাতা দিয়ে এই সেরা স্বাদের রেসিপি। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।